আমার সাথে প্রেম করো, আমি তোমাকে নায়িকা বানাই দিব, আমি তোমাকে অনেক কাজ দিব, এগুলো।
খোলামেলা পোশাক পরতে কখনো আনইজি ফিল হয়েছে?
না।
বিন্দাস। কখনো ব্যাড কমেন্ট?
অনেক।
কি কি বলেছে?
তুমি অনেক হট, তোমাকে দেখতে অনেক ভালো লাগে, তোমার সাথে দেখা করতে চাই, তুমি রুম ডেট করবা, এগুলো।
ভালোবাসা জিনিসটা কি?
ভালোবাসা মানে বিনিময়।
যেমন
আমি দিচ্ছি, তুমিও দিবা।
কি দিচ্ছ
ভালোবাসা।
আর ও কি দিচ্ছে?
ও ভালোবাসা।
এটা কেমন ভালোবাসা?
গিভ অ্যান্ড টেক, মানে তুমি আমাকে দিবা মানে আমিও তোমাকে দিব।
কি দিব?
ভালোবাসা দিব।
ও আচ্ছা। আচ্ছা, এত ভালোবাসার মধ্যে একটা প্রশ্ন, বিয়ের পর কয়টা বাচ্চা নেওয়ার প্ল্যানিং আছে?
আমার এখনো ভাবিনি, নিব না।
হ্যাঁ, বাচ্চা নিবে না?
না।
আচ্ছা ঠিক আছে, যেহেতু মডেলিং করছো, মডেলিং করতে কোন জিনিসগুলো বড় লাগে, মানে বড় প্রয়োজন মডেলিং করার ক্ষেত্রে?
বড় বলতে মন
আর
আর মন আর মানসিকতা আর কি বলে মানে সাহস।
তোমার সবচেয়ে প্রিয় সুপার হিরো কে?
শাকিব খান।
কেন সাকিব খান সবার সুপার হিরো হবে?
আমি জানি না, আমার কেন জানি মানে ভালো লাগে। মানে আমি এর আগে থেকে, আমি ছোট থেকেই মানে আমার ওকে কেন জানি ভালো লাগে, আমার অনেক ভালো লাগে।
আচ্ছা, তোমার সবচেয়েতে লজ্জাজনক মুহূর্ত সম্পর্কে জানতে চাই।
লজ্জা? আমার লজ্জা নাই।
লজ্জা নাই?
না, এমনি আমি লজ্জা পাই না।
কেন? মানে অনেক সময় হয় না যে এই বিষয়টা করতে যেয়ে আমি অনেক লজ্জা পেয়েছি বা এই মোমেন্টে আমি অনেক লজ্জা পেয়েছি।
আমি তো লজ্জা পাই না।
আচ্ছা, লজ্জা নাই।
না,
বিগিনার হিসেবে মাসে কত টাকা আয় করো?
এটা তো বলা যাবে না।
আমরা ধরে নিতে পারি কত টাকা?
ধরে নেন।
50,000? 1 লাখ?
<chuckles> বলা যাবে না।
1 লাখ টাকা ইনকাম করতে কতবার ডেটে যেতে হয়?
আমি তো যাই না, আমি জানি না।
আইফোন কিভাবে কিনে মডেলরা?
আমি জানি না, আমার বাবা কিনে দিচ্ছে।
ভালোবাসা দিবস 14 ফেব্রুয়ারি। আপনার ডেটিং করতে অত্যন্ত প্রিয় জিনিস কি ডেটিং এর সময়?
আমার বিএফকে জড়িয়ে ধরে থাকা, মানে জড়িয়ে ধরে থাকা।